আসসালামু আলাইকুম। তৃতীয় ম্যাচটা পাল্লেকেল্লেতে, প্রথম দুইটা ম্যাচ কলম্বোতে ছিল। পাল্লেকেল্লেতে বাংলাদেশের টসে জিতলে আগে কি করা উচিত সেই ব্যাপার নিয়ে অনেকেরই একটা জল্পনা কল্পনার জায়গা আছে। হিস্ট্রি বলে রাতের বেলা যখন খেলা হয় টসে জয়লাভ করলে আসলে ফিল্ডিং করা উচিত, চেস করা উচিত, এবং sixty to sixty five percent রেকর্ডটা হচ্ছে রাতের ম্যাচে চেস করেই ম্যাচ জিতেছে। কিন্তু considering the strength of Bangladesh cricket, আমি বলবো বাংলাদেশ টিমের আগে ব্যাটিং করা উচিত। এটা আমার মন্তব্যের জায়গা। ম্যাচ জিততে চাইলে বাংলাদেশ টিমের আগে ব্যাটিং করা উচিত। বাংলাদেশের স্ট্রেংথ অনুযায়ী আমি আসলে কথাটা বললাম, কারণ বাংলাদেশের যে ব্যাটিং স্ট্রেংথ, বিশেষ করে মিড অর্ডারের যে ব্যাটিং স্ট্রেংথ, রাতের বেলা যখন তারা ব্যাটিং করবে এই ধরনের কন্ডিশনে যেটা হয় সেটা হচ্ছে কি, শ্রীলঙ্কাতে যে কোনো ভেন্যুতেই সেকেন্ড ইনিংসে পিচটা ডেটোরেট করা শুরু করে, অর্থাৎ পিচটা ভাঙা শুরু করে। সো আলটিমেটলি পিচটা যখন ভাঙা শুরু করে, শ্রীলঙ্কার যে স্পিন লাইন আপ আছে সেই স্পিন খেলাটা ডিফিকাল্ট হবে বাংলাদেশের ব্যাটিংয়ের স্ট্রেংথ অনুযায়ী বা বাংলাদেশের ব্যাটিং অনুযায়ী সেটা ডিফিকাল্ট হবে। এবং ওই টাইপের কন্ডিশন আমি সবসময় বলি যে বাংলাদেশ কিন্তু কন্ডিশন নির্ভর বোলিং দল, এবং যেহেতু বাংলাদেশ কন্ডিশন নির্ভর বোলিং দল, সেকেন্ড ইনিংসে বোলিংয়ের আন্ডারলাইটে পিচ যেহেতু শ্রীলঙ্কাতে এখানে ভাঙে, একটা এক্সট্রা অ্যাডভান্টেজের জায়গা আছে। হ্যাঁ, ডিউ ফ্যাক্টর নিয়ে অনেকে কথা বলতে পারেন, কিন্তু শ্রীলঙ্কাতে এই সিজন আসলে ডিউ খুব একটা নাই। আমি যতটুকু অন্যান্য সহকর্মীদের কাছ থেকে যাচাই করে জেনেছি, যদি ডিউ ফ্যাক্টরের ব্যাপার থাকতো আমি বলতাম যে একদম চোখটা বন্ধ করে বাংলাদেশের আগে ফিল্ডিং নেওয়া উচিত, কারণ ডিউ ফ্যাক্টরে বাংলাদেশ বোলিং করতে অতটা সিদ্ধহস্ত না। কিন্তু যেহেতু ডিউ ফ্যাক্টরটা ওই রকম নাই শ্রীলঙ্কাতে এই সিজনে, সো আমার কাছে যেটা ব্যক্তিগতভাবে মনে হয় সেটা হচ্ছে পাল্লেকেল্লেতে আগে ব্যাটিংটাই বাংলাদেশের করা উচিত। হিস্ট্রি যতই থাকুক যে আগে বোলিং করলে পরে ম্যাচ উইনিং সাকসেস রেশিওটা বেশি, কিন্তু বাংলাদেশ টিমের স্ট্রেংথ অনুযায়ী ব্যাপারটা আমার কাছে সেরকম মনে হয়। এর অন্যতম বড় কারণের জায়গাটা হচ্ছে যে হাসারাঙ্গার কথা বলি কিংবা কামিন্দু মেন্ডিসের কথা বলি কিংবা আমি ওয়ালালাগের কথা বলি, রাতের বেলা ওই টাইপের কন্ডিশন যেখানে আসলে উইকেটটা ডেটোরেট হয়ে যাচ্ছে, আবার তার সাথে স্কিড আছে, সব কিছু মিলিয়ে শ্রীলঙ্কার ওই বোলিং অ্যাটাকের এগেনস্টে ডিফিকাল্ট বাংলাদেশের ব্যাটারদের। এবং আপনি যদি বাংলাদেশের ব্যাটারদের স্ট্রাইক রোটেশন রেশিও চিন্তা করেন, সেই স্ট্রাইক রোটেশন রেশিওটা আসলে খুব কম। আমি যে কারণে সাকিব ভাই কিংবা mushfiq ভাইদের পিক টাইমটা মিস করি, এটা খুব আন্ডার রেটেড। আমি এটা নিয়ে আলাদা একটা কন্টেন্ট একদিন করব। এটা খুব আন্ডার রেটেড। সাকিব ভাইয়ের স্ট্রাইক রোটেশন রেশিও বাংলাদেশের যে কোনো ব্যাটসম্যানের চাইতে সবচাইতে বেশি। এটা নিয়ে আমি আলাদা একদিন একটা স্ট্যাটিস্টিক্যাল রিপোর্ট করব, এটা আপনারা দেখবেন। mushfiq ভাই তারপরে কিন্তু গত এক বছরে দেড় বছরে আমাদের এখানে যারা খেলেছেন তাদের স্ট্রাইক রোটেশন রেশিওটা খুবই কম, খুবই পোর। সো আলটিমেটলি তারা একটা প্রেশারে পড়ে যান। অন্যদিকে বাংলাদেশের অ্যাডভান্টেজের জায়গা যদি বলি, এই টাইপের উইকেটে হয় কি, ব্যাট বল তা উইকেট টেকিং বল হয়ে যায়, ব্যাট বল তা উইকেট টেকিং বল হয়ে যায়। সো এটা একটা অ্যাডভান্টেজ বাংলাদেশ পেতে পারে। দেখেন, কন্ডিশনটা যেরকম হোক না কেন সেটা বাংলাদেশের খেলার সঙ্গে কতটুকু সমন্বয় করতে পারছে সেটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আর সমন্বয়ের কথা যখন আমি বলছিলাম তখন এক্স সিরামিক্সের আর এন ডি টিম একটা চমৎকার সমন্বয় স্থাপন করেছে। এক্স সিরামিক্স গ্রুপের আর এন ডি টিমের একটা ইউনিক ইনোভেশন, যেখানে স্টানিং এলিগেন্সের সঙ্গে সমন্বয় রয়েছে সুপিরিয়র ডিউরেবিলিটির।
ল্যাব টেস্ট থেকে জানা যায় স্টোন শিল্ড পলিশ টাইলসের সারফেস ডাবল চার্জের চাইতেও ভালো রেজাল্ট দিচ্ছে অ্যাব্রাশন রেজিস্ট্যান্স টেস্টে, সেই সঙ্গে শাইনও টিকে থাকবে অনেকদিন। হাই ট্রাফিক এরিয়ার জন্য ডিজাইন করা এই টাইলসগুলো যে কোনো বাসা বা অফিসের সৌন্দর্য বৃদ্ধি করতে, যা আপনার ইউনিক স্টাইল ফুটিয়ে তোলে, সঙ্গে দেয় অনেক দিন টিকে থাকার নিশ্চয়তা। আপনি এর আগের দিন আমরা একটা Analysis করেছিলাম, সেটা যদি দেখেন তাহলে খুব ভালো মতো বুঝবেন। পরে তানভীর স্বীকারও করেছে, মিরাজ তাকে সেরকমটা করতে বলেছেন। দেখবেন তানভীর একটু পেছনের লেন্থে বোলিং করছেন, শর্ট লেন্থে বোলিং করছেন, যেটা আসলে বাজে বল। অন্যান্য উইকেটে ভালো উইকেটে সেগুলো আসলে বাজে বল, কিন্তু কলম্বোর উইকেটে ওইটা উইকেট টেকিং বল ছিল। ইভেন শামীমের কথা যদি চিন্তা করেন, শামীম কিন্তু বল স্কিড করাচ্ছিলেন এবং যেগুলো ভালো বল ডট বল প্রডিউস করতে পারছিলেন, কিন্তু উইকেট পারচেস করেছেন শামীম কিন্তু খারাপ বলে। আপনি দেখবেন যে পেছনে করা বল বা পেছনের লেন্থে করা বল সেরকম বলে তিনি উইকেট পারচেস করেছেন। সো এই টাইপের উইকেটে সেকেন্ড ইনিংসে, এটা ফার্স্ট ইনিংসে এমনটা হবে না, সেকেন্ড ইনিংসে খারাপ বলটা উইকেট টেকিং বল হয়ে যাবে। এখন ওই অ্যাডভান্টেজটা কিন্তু ফার্স্ট ইনিংসে বোলিং করলে বাংলাদেশের এই বোলাররা পাবেন না। সো আলটিমেটলি আমার কাছে মনে হয় যে আপনি যখন তানভীরকে এত প্রশংসা করছেন, টেকনিক্যাল পয়েন্টের জায়গা থেকে আমি যদি বলি, ওই দিনের মানে যেহেতু বাংলাদেশ কন্ডিশন নির্ভর দল, বাংলাদেশের বোলাররা ওই টাইপের কন্ডিশনের ফায়দাটা বেশ ভালো লুটতে জানে বা ফায়দাটা নিতে জানে। এটা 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 স্কিলের জায়গায়, এটা আমি বলছি না যে স্কিলের জায়গা না বা এটা এটা দোষের কিছু আছে, এটা স্কিলের জায়গায়। কিন্তু প্রবলেমের জায়গাটা যেটা হয় যে বেটার উইকেটের অ্যাডভান্টেজটা নিতে তো বাংলাদেশের শিখতে হবে, কারণ আপনি সবসময় এরকম উইকেট তো আসলে পাবেন না। সো ফ্যাক্টর জায়গাটা আসলে সেই জায়গাটাই। সো আপনি যদি আমাকে বলেন, আমি বলবো যে পাল্লেকেল্লেতে টসে জয়লাভ করলে বাংলাদেশের ব্যাটিংয়ে নেওয়া উচিত, আগে ব্যাটিংয়ে করা উচিত, কারণ সেকেন্ড ইনিংসে ওই কন্ডিশনে ওই স্পিন বাংলাদেশ খেলতে পারবে বলে আমার কাছে মনে হয় না, এটা ডিফিকাল্ট হবে বাংলাদেশের জন্য। যেহেতু ডিউ ফ্যাক্টরটা নাই, সো বাংলাদেশের বোলারদের জন্য আমি বলবো যে সেকেন্ড ইনিংসে বোলিং করাটাই বেটার হবে। কমেন্ট বক্সে মন্তব্য মতামত জানতে চাই।